স্যারের উপর খুব রাগ হয়েছিল ছেলেটির। বারবার জিজ্ঞাসা করলাম, স্যার কত পেলে N M M S E পরীক্ষায় পাস? স্যার একবারও স্পষ্ট করে বললেন না কত নম্বর পেলে পাস। প্রায় এক ঘন্টার একটা আস্ত ক্লাস করলাম, তাও বুঝতে পারলাম না কত পেলে পাস। তাই তোমাদের স্যার উত্তর দিতে চলে এলেন। তোমরা যে জিজ্ঞাসা করছো কত পেলে পাস, আসলে N M M S E পরীক্ষার ওই রকম পাস ফেল বলে কিছু হয় না কো। তোমরা প্রত্যেকেই জানো মোট একশো আশি নম্বরের পরীক্ষা। এই একশো আশির মধ্যে কেউ একশো পনেরো পেয়ে পাশ করবে, অর্থাৎ স্কলারশিপটা পাবে। আবার কেউ একশো আঠাশ পেয়েও পাবে না। আসলে মেরিট লিস্টে নাম ওঠাটা জেলাভিত্তিক হয়, আবার তার মধ্যে কাস্ট ভিত্তিকও হয়। সাধারণভাবে দেখা গেছে জেনারেল কাস্টের ছাত্রছাত্রীদের cut off marks একটু বেশি যায় তুলনায় এসসি অর্থাৎ শিডিউল কাস্ট ছাত্রছাত্রীদের cut off marks একটু কম হয়, আর এসটি অর্থাৎ শিডিউল টাইপ ছাত্রছাত্রীদের আরও একটু কম হয়। এবার বলো, কেউ কিভাবে একটি শব্দে বলে দেবেন West Bengal N M M S E দু হাজার তেইশ cut off marks? তাই চেষ্টা করা হয়েছে প্রত্যেকের সঙ্গে ব্যক্তিগত কথা বলে তোমার স্কলারশিপ পাওয়ার সম্ভাবনা। যাই হোক, শিক্ষকের ধর্ম ছাত্রছাত্রীদের টেনশন কিছুটা হলেও দূর করা, সেই কথা মাথায় রেখে বলা যায় জেনারেল কাস্টের ছাত্রছাত্রীরা গড়ে যারা একশো তিরিশ এর বেশি নম্বর পেয়েছ তাদের স্কলারশিপটা পাবার সম্ভাবনা রয়েছে। যারা একশো চল্লিশের বেশি নম্বর পেয়েছ তাদের নিরানব্বই শতাংশ স্কলারশিপটা পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর যারা একশো পঞ্চাশের বেশি নম্বর পেয়েছ তাদের হান্ড্রেড পারসেন্ট স্কলারশিপটা পাওয়ার সম্ভাবনা রয়েছে।
এ তো গেল জেনারেল কাস্টের কথা। এবার আসি এসসি অর্থাৎ শিডিউল কাস্ট ছাত্রছাত্রীদের জন্য একশো কুড়ি থেকে একশো তিরিশ পেলে সম্ভাবনা রয়েছে। যারা একশো তিরিশের বেশি নম্বর পেয়েছ তাদের নিরানব্বই শতাংশ স্কলারশিপটা পাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা একশো চল্লিশ এর বেশি নম্বর পেয়েছো তাদের হান্ড্রেড পারসেন্ট স্কলারশিপটা পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে অনেক জেলায় এর কম নম্বর পেয়েও পাওয়া যায়। সেটা কেবলমাত্র শিডিউল কাস্ট ছাত্রছাত্রীদের নয়, জেনারেল কাস্ট ছাত্রছাত্রীদের ক্ষেত্রেও তাই। এবার আসি শিডিউল ট্রাইব ছাত্রছাত্রীদের জন্য। একশো দশ থেকে একশো কুড়ি নম্বর পেলে তোমারও সম্ভাবনা রয়েছে। যারা একশো কুড়ির বেশি নম্বর পেয়েছো তাদের জন্য নিরানব্বই শতাংশ স্কলারশিপটা পাওয়ার সম্ভাবনা। যারা একশো চল্লিশের বেশি নম্বর পেয়েছো তাদের একশো শতাংশ স্কলারশিপটা পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে অনেক জেলায় একশো নম্বর পেয়েও স্কলারশিপটা পায়। তাই আবারও সেই কথা যে স্কলারশিপটা পাওয়ার জন্য কেউ জেলাভিত্তিক এবং কাস্ট ভিত্তিক কাট অফের ওপরে নাম্বার পেতে হবে। তাই একটি বাক্যে বলে দেওয়া যায় না যে কত পেলে তুমি পাশ করবে। মোটামুটি গড়ে একটা বলে দিলাম, এর আশপাশে সাধারণত National Means cum Merit Scholarship এক্সামিনেশনের কাট অফটা থাকে। এবার তোমরা জানতে চাইবে যে sir, National Means cum Merit Scholarship এক্সামিনেশনের result কবে আউট হবে? রেজাল্ট কবে আউট হবে জানতে চাও? দেখো, এই ভিডিওর এন্ড স্ক্রিনে দুটো ভিডিও উঠছে, একটি আগের বছর কি হয়েছিল, এবছর কখন সম্ভাবনা সেটা, আর একটা লাইভ ক্লাস করেছি তোমাদের বন্ধু বান্ধবদের নিয়ে। দেখো, দুটোই একটু দেখে নাও, আশা করছি তোমার উত্তর তুমি পেয়ে যাবে।